দুইটা বাচ্চা বাহিরে দাঁড়াইয়া বলতে আছে, দরজা খুইলা দাও, আমরা দুইজনে আসছি খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন বাবা তার ছেলের জন্য যে কত কষ্ট করে, একজন বাবা তার ছেলেকে মানুষ করার জন্য, একজন বাবা তার ছেলেকে শিক্ষিত করার জন্য কত যে কষ্ট করে, এই আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের ভিডিওটা দেখলে এবং ঘটনাটা শুনলে আপনার চোখে পানি আসতে বাধ্য হবে। এমন একটি ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। একজন দিন মজুরে তার দুইটা ছেলেকে কিভাবে দিনী শিক্ষায় শিক্ষিত করেছে, কিভাবে কোরআনে হাফেজ করেছে এবং বাংলাদেশের এক নামকরা মসজিদের মধ্যে কিভাবে তারাবির মধ্যে অংশগ্রহণ করেছে, সে বিষয়টি আজকে আপনাদের সামনে শেয়ার করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি বিষয়, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সেই ঘটনাটা আমরা শুনবো বর্তমানের বর্তমান হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের কণ্ঠ নকলকারী, মানে ওনার কণ্ঠের মতোই মাহমুদুল হাসান ফেরদৌস বলা হয়, মাহমুদুল হাসান, ওনার মুখ থেকে আমরা এই ঘটনাটা শুনবো। তাহলে প্রিয় দর্শক, আসুন আমরা একটু শুনে আসি যে মাহমুদুল হাসান সাহেব উনি সেই ঘটনা সম্পর্কে কি বলতেছেন এবং উনি সেটার সাক্ষী কিন্তু, এই জন্য আমরা ওনার কাছ থেকে সেই ঘটনাটা শুনে আসি।
দুই হাজার আঠারো সাল খতমে তারাবির জন্য ঐতিহ্যবাহী ঢাকার মোহাম্মদপুরে এক মসজিদে খতমে তারাবির হাফেজ নেওয়া হবে। তারাবির আমেজ শুরু হয়ে গেছি, বিশাল এক মসজিদের দুইজন হাফেজ নেওয়া হবে। শত শত হাফেজরা সেখানে ইন্টারভিউ দেওয়ার জন্য সিরিয়াল ধরেছে। সেই ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমিও ছিলাম। শত শত হাফেজদেরকে দেখলাম তারা দরখাস্ত লিখেছে যে আমরা ইন্টারভিউ দিতে চাই। আমরাও তাদের দরখাস্তগুলো অ্যাকসেপ্ট করলাম। ঘোষণা দিয়ে দিয়েছি অমুক দিন সকাল দশটায় ইন্টারভিউ চালু হয়ে যাবে। ইন্টারভিউ শুরু হয়ে গেছে। একশো বিশ জনের মতো খতমে তারাবির হাফেজদের ইন্টারভিউ নিলাম। স্থানীয় টিওনো সাহেব ছিল, গণ্যমান্য ব্যক্তি ছিল, আশেপাশের বড় বড় মাদ্রাসার মুহাদ্দিস সাহেবরা ছিল। এবার ঘোষণা হয়ে গেছে আগামী জুমার দিন যেই দুইজনকে আমরা নিব তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে। জুমার দিন জহুরের জুমার নামাজের পর আমরা বসে আছি যে কার নাম ঘোষণা দেওয়া যায়, কোন দুইজন হাফেজ এবছর খতমে তারাবিতে নিয়োগ হয়েছে। সবার নাম্বারগুলো আমরা দেখতেছি, কাকে এবার মসজিদে নেওয়া লাগবে। ইন the মিন টাইমে বাহিরে মসজিদের বারান্দার সামনে কে যেন দরওয়াজায় নক করতেছে। মুয়াজ্জিম সাহেব চলে গেল বাহিরে, জানলা খুইলা দেখতে আছে ছোট্ট দুইটা বাচ্চা বাহিরে দাঁড়াইয়া বলতে আছে, দরজা খুইলা দাও, আমরা দুইজনে আসছি খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য। মুয়াজ্জিন সাহেব একবার পায়ের দিকে তাকায় আর একবার চেহারার দিকে তাকায়, কারণ কথার সাথে বাস্তবতা মিলতেছে না। বয়স একেবারেই কম। এই দুইজনের সিনার ভিতরে কিভাবে এত বড় এক সমুদ্রের মতো কোরআন জমা থাকে? আল্লাহু আকবার। স্পষ্ট জানিয়ে দেওয়া হইল, তারাবির ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, এখন আর নতুন নেওয়া হবে না, চলে যাও বাড়িতে। এবার দুইটা বাচ্চা বলতে আছে, আসতে আমাদের দেরি হইছে, তারা দিয়েন না, এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর থেকে যদি তাড়িয়ে দেন আমরা কোথায় যাব? বুঝতে পারি নাই যে গত জুমায় ইন্টারভিউ হয়ে গেছে। ভিতর থেকে ইমাম সাহেব বলতে আছে, বাহিরে কে চিল্লা চিল্লি করে? বাচ্চা দুইটার কথা ইমাম সাহেবের কানে পৌঁছায় দেওয়া হয়। ইমাম সাহেব বলতে আছে, স্পষ্ট জানিয়ে দাও ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে। পাশে একজন বড় আলেম ছিল, তিনি বলতে আছে, যেহেতু ভিতরে আল্লাহর কোরআন জমা আছে, সম্মান এদের আল্লাহ বাড়ায়া দিছে, অতএব তাদেরকে ভিতরে ঢুকতে দাও, ব্যক্তির সম্মান না, এটা হলো কোরআনের সম্মান। আল্লাহু আকবার। আসতে বলো ভিতরে। বাচ্চা দুইটা দেখলাম উজু কইরা সুন্দর করে ভিতরে ঢুকলো। দুইজনের চেহারা একই রকম লাগে, আশ্চর্য হয়ে গেলাম, চেহারার ডিজাইন তো একই রকম। আমরা একজনে প্রশ্ন করলাম, তোমার নাম কি? বলে আমার নাম হলো মুআজ। আল্লাহু আকবার। তোমার নাম কি? বলে আমার নাম হলো তালহা। নাম দুইটা শোনার পরে ভালো লাগছে, কারণ সাহাবীদের নামের সাথে নাম দুইটা মিলে গেছে। এবার ইমাম সাহেব বিনয়ের সহিত বলল, তারাবির ইন্টারভিউ হয়ে গেছে, এখন আর ইন্টারভিউ হবে না। বাচ্চা দুইটা বলল, আমরা তো আসতে একটু দেরি করছি, কারণ এখানে আসার জন্য তো টাকা পয়সা লাগবে, কারণ রাস্তায় তো ভাড়া টাকাটাও দরকার। আমাদের দুইজনের বাবা একজন, তার মানে আমরা দুইজন আপোষ যমজ ভাই, একই মায়ের পেট থেকে আমরা দুইটা ভাই দুনিয়াতে আসছি। আল্লাহর কি অনুগ্রহ দয়া, আল্লাহ পাক আমাদের দুইটা ভাইয়ের সিনার ভিতরে তিরিশ পারা কোরআন জমা করে দিয়েছে। একজনে বলল যে তাহলে একটু তেলাওয়াত করো, পরোটা পড়াটা শুনি, একটু পরো তেলাওয়াত করো, পড়াটা শুনি। একটা বাচ্চা বলতে আছে, পড়লে তো আর নিবেন না, আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব। এটা শোনার পরে আমাদের হাত পাও ঠান্ডা হয়ে গেছে। জীবনে কত হাফেজ দেখলাম, এমন হাফেজ দেখি নাই যে বলতে পারে আপনারা প্রশ্ন করেন আমরা জবাব দিব। টিওনো সাহেব বলতে আছে, একটু তেলাওয়াত কইরা শোনাও। ছোট বাচ্চাটা সূরা তাহা তেলাওয়াত শুরু করে দিল। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা তেলাওয়াত যখন শুরু করলো, তাকায় দেখলাম টিয়ন সাহেবের চোখের পানি বায়া বায়া পড়তেছে। স্যার আপনি কেন কাঁদেন? বলে বাইতুল্লাহ দাঁড়াইয়া যেই পড়া শুনছি ওই পড়াটা মনে হয় এখন শুনতেছি। এবার আমরা প্রশ্ন করলাম, যেখানে প্রশ্ন করি পৃষ্ঠা ঠেকায়া দেয়, কোথাও আটকাইতে পারি না। চিন্তা করে দেখলাম সবার ভিতরে পড়ার মানের দিক থেকে এই দুইটা ছেলে ফার্স্ট ক্লাস। সবাই বুদ্ধি দিল, তাহলে একটা কাজ করি, কোনো দিকে তাকানো দরকার নাই। মোতোয়াল্লি সাহেব তার মাজায় ব্যথা, চেহারে বসেছিল, ওখান থেকে ওইটা বাচ্চা দুইটারে বুকে জড়ায় ধইরা বলতে আছে, আয় আয়, আর কোন হাফেজ দেখতে চাই না, তোমাদেরকে এবছর খতমে তারাবির জন্য নিয়োগ দিয়ে দিলাম।
প্রিয় দর্শক, আপনারা সকলেই শুনেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আমি আপনাদের সামনে পড়েছি, সেখান থেকে মুখস্থ করে নেবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করলে যেই ফলাফল, যেই লাভ আমরা অর্জন করতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বইটি নাম মুখস্থ করার মতো তৌফিক দান করুক, আমিন।
তারাবি শুরু হয়ে গেল সতেরোই রমজান। বাহিরে হাজার হাজার মানুষ দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে, এমনকি পুলিশকেও দেখেছি রাস্তার উপরে গামছা বিছায়া নামাজে দাঁড়ায় রয়েছে। হিন্দু মহিলারাও পর্যন্ত মসজিদের পিছনে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সতেরোই রমজান বদর দিবস, এদের পড়াগুলা এত মানুষদের হৃদয় কেড়েছে। তারা বিশ্বাস হওয়ার পরে বাচ্চা দুইটার সাথে অনেক মানুষ দেখছি মুসাফা করে, কেউ কপালে চুমা দেয়, বুকের সাথে বুকটা লাগায়, বড় আনন্দ পায়। নামাজ শেষ হওয়ার পরে বাহিরে একটা মুরব্বী বসে আছে, বসে বসে গামছা দিয়া চোখের পানি মুছতেছে। এলাকার গণ্যমান্য ব্যক্তি বলতে আছে, আপনার কি প্রবলেম, এখানে কেন বসে আছেন, সবাই তো বাড়িতে চলে গেছে। এই লোকটা বলতে আছে, আমার মনের কষ্ট আপনারা বুঝবেন না, চলে যান যার যার মতো বাড়িতে। ওই দুইটা হাফেজের ছোট হাফেজ তার নজর পড়েছে বাহিরের লোকটার দিকে, ভিতর থেকে পিছনে দৌড় মাইরা আইসা বলতে আছে, এই লোকটা আমার আব্বা, ঢাকা শহরের অলিতে গলিতে রিক্সা চালায়, গ্রামের বাড়ি হলো সেই কুড়ি গ্রামে। এলাকার মানুষজন তাকে খুব সম্মান করে ভিতরে নিয়ে গেল, আপনি আরো আগে কেন আসেন নাই? লোকটা বলতে আছে, আমি রিক্সা চালাই, এজন্য আমি এই বাচ্চাদের কাছে এতদিন আসি নাই, না জানি মানুষ বলবে রিক্সাওয়ালার পোলা, আমার বাচ্চাদের হয়তো সম্মান নষ্ট হতে পারে, এজন্য আমি ধারে কাছেও আসি নাই। ইমাম সাহেব বলতে আছে, ওদের মা কোথায়? রিক্সাওয়ালা বলতে আছে, ওদের মা তো আরো দুই বছর আগে গাড়ি অ্যাক্সিডেন্টে কবরের বাসিন্দা হয়ে গেছে। এই ঢাকা শহরে আমি বস্তিতে রুম ভাড়া নিয়ে থাকি, দুইটা বাচ্চারে মাদ্রাসায় ভর্তি করছি, ব্রেন এত ভালো, এগারো মাসে দুইটা বাচ্চা কোরআনের হাফেজ। আল্লাহর কি ফয়সালা, তিরিশ পারা কোরআন আল্লাহ পাক এমন ভাবে জমা করে রাখছে, শুরু থেকে শেষ পর্যন্ত পড়বে, একটা প্যাচও লাগে না। রিক্সাওয়ালার উক্তি হলো, আল্লাহ তোমার কাছে আমি সন্তানের কামাই খাইতে চাই না, কিন্তু আমার মৃত্যুর পর কোরআনওয়ালা সন্তান যেন নিজের হাতে আমার লাশ কবরে রাখতে পারে। এই দুনিয়ায় কত সম্পদওয়ালা ব্যক্তি দেখছি, মরার সময় ছেলে মেয়েরা পর্যন্ত বাবার জন্য দোয়াটাও করে না। করোনার সময় লাশ ফালায় রাখতে দেখছি, টেলিফোন কইরা বলে লাশটারে দাফন করো, বাবার কাছে আসতে ভয় লাগে। এটার নামই দুনিয়া, কেউ কারো না, কেউ কারো না, একমাত্র একজনই আপনার আপন। জোরে বলেন তিনি হলেন কে? ওরে যুবক ভাই ও মুরব্বী বাবা, এলাকার মানুষ, পাক্কা নিয়াত করে নেন, তওবা করে নেন। জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, জীবনে কোনোদিন হারাম খাবো না, জীবনে কোনোদিন মদ পান করব না। জিনা আইনান নাজর, চোখের জিনা সবচেয়ে বড় জিনা। চোখ দিয়া দেখে, দিলে দিলে পরিকল্পনা করে, এরপরে অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার হয়। এজন্য চোখ থেকে নিজেকে বাঁচান, চোখের গুনাহ থেকে নিজেকে সেভ করেন। চোখের গুনাহ মারাত্মক গুনাহ, কিয়ামতের ময়দানে চোখের ভিতরে গরম সীসা ঢেলে দিবেন কে?
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন সেই ঘটনা সম্পর্কে মাহহমুদুল হাসান ফেরদৌস সাহেব কি বর্ণনা দিয়েছেন। উনি কিন্তু নিজেই সেটার প্রমাণ, উনি নিজেই কিন্তু সেটা করেছে, এই জন্য মিথ্যার এখানে কোনো সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখার পর আমার চোখে পানি চলে এসেছিল যে একজন বাবা তার সন্তানদের জন্য কত কষ্ট করে এবং সন্তানদের মান ইজ্জতের দিকে লক্ষ্য করে কত কিছু না ত্যাগ করে থাকে। আল্লাহু আকবার। প্রতিটা পিতাই এরকম প্রতিটা সন্তানের জন্য এরকম পরিশ্রম করে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।